দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়ায় আজকে থেকে আমাদের প্রথম মক টেস্ট শুরু। আজকে শুধুমাত্র সময় কার্যের উপরে একটি স্পিড টেস্ট বা যেটাকে আমরা বলে থাকি ক্লাস টেস্ট। তোমরা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে class test time and work. ওএমআরটা দেখো, ওএমআরটা এটা হচ্ছে আমাদের ওএমআর, টাইম অ্যান্ড ওয়ার্কের ওএমআর প্রথম পরীক্ষা আজকে শুরু। তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের এই ইউটিউব চ্যানেলে বা আমাদের কোচিং সেন্টারে নিয়মিত মক টেস্ট নেওয়া হয়ে থাকে। প্রত্যেকটা স্পিড টেস্ট বা ক্লাস টেস্ট আমরা কুড়ি নম্বরে নিয়ে থাকি। এটি হচ্ছে আমাদের সেই ডিজিটাল স্মার্ট ক্লাসরুম। আমাদের বিগত তিন দিন ধরে শুধুমাত্র এই সময় কার্যের উপরে আমাদের স্যার ক্লাস নিয়েছিল, সেই ক্লাসের উপরে নির্ভর করে কিন্তু আজকে শুধুমাত্র সময় কার্যের উপরে কুড়ি নম্বরের মক টেস্ট আমাদের চলছে। এই মক টেস্টে আমাদের পাস মার্ক হচ্ছে চোদ্দো। যারা চোদ্দোর নিচে নম্বর পাবে তাদেরকে নেগেটিভ করে তাদেরকে মাইনাস বা তাদেরকে ফেল বলে গণ্য করা হবে। তাই যদি তোমার ডাব্লিউবিপি কেপি টার্গেট থেকে থাকে দু হাজার চব্বিশ, তাহলে অবশ্যই তুমি এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া চলে আসতে পারো। আমাদের আসন সংখ্যা প্রায় কমপ্লিটের দিকে, আর হয়তো আমরা কিছু স্টুডেন্টকে ভর্তি নিতে পারবো। আমাদের এই পরীক্ষাগুলো ক্লাসে এবং ক্লাসের বাইরে হয়ে থাকে। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। এবার আমাদের অন্য একটা বিল্ডিংয়েও পরীক্ষা হচ্ছে, সেখানে তোমাদেরকে নিয়ে যাব, তারা পরীক্ষা দিচ্ছে সেটাও দেখাবো। এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা অধ্যায়ের উপরে নির্দিষ্টভাবে কিন্তু মক টেস্ট নেওয়া হয়ে থাকে, ক্লাস টেস্ট প্রত্যেকটা ক্লাসের পরে একটি করে ক্লাস টেস্ট আমরা নিয়ে থাকি। সেটা অবশ্যই যারা আমাদের পুরনো ভিউয়ার্স তারা জানো যে আমাদের এখানে নিয়মিতভাবে মক টেস্টের ভিডিও আপলোড করা হয়ে থাকে। এবার আমরা যাব আমাদের ওই বিল্ডিংটায়। তোমরা হয়তো অনেকে জানো না যে এইটা আমাদের নতুন বিল্ডিং। আমাদের ওই পাশে ওই সাইডে আরও একটা বিল্ডিং আছে, ওটাও কিন্তু দোতলা, এটাও দোতলা বিল্ডিং। তো এই বিল্ডিংয়ে আমাদের স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, ভিতরে চলো দেখাবো। উপরে আমাদের সমস্ত পরীক্ষার্থীরা উপরে আছে। যেহেতু আমাদের একটা জায়গাতে পরীক্ষা আটে না, তোমরা সকলেই জানো যে আমাদের এবার কেপিতে সাকসেস হয়েছিল নজন এবং অগ্নিবীরে দুইজন, মোট এগারো জনের চাকরি এবার আমাদের এই ডিপিসি সেন্টার থেকে হয়েছে। এটা হচ্ছে আমাদের আরও একটা বিল্ডিং, দেখতে পাচ্ছ দোতলার ভিতরে এখানে পার্টিশন, এখানে পার্টিশন দেওয়া হবে, ছোট ছোট রুম হবে এই জায়গাটায়। আমরা খুব শীঘ্রই কাজ শুরু করব। তাই যারা এখনও বাড়িতে বসে ভাবছো যে ডিপিসি সেন্টারে যাওয়ার ইচ্ছা বা যাবে বলে মনে করেছো, তারা খুব তাড়াতাড়ি আমাদের এখানে চলে এসো। আমাদের আসন সংখ্যা একদম সীমিত।
আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। আমাদের ভর্তি ফি পনেরো হাজার পাঁচশো টাকা। একবার ভর্তি হওয়ার পর যতদিন চাকরি না হবে ততদিন থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি। তাই চাকরি পেতে চাইলে কঠোর পরিশ্রম এবং হার্ডওয়ার্ক কীভাবে করাতে হয় সেটা মাত্র আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারের শিক্ষকরাই জানে। তাই সেটা আমি বলবো, তোমরা বাড়িতে বসে না থেকে আমাদের এখানে চলে এসো, তাহলে তোমরা দেখতে পাবে। তাই ডব্লিউবিপি এবং কেপি যে এতগুলো সিট সংখ্যা, এর মধ্যে যে কোনো একটি জায়গা তোমাকে নেওয়ার জন্যে প্রস্তুতিটা সবচেয়ে প্ল্যানিং মাফিক করতে হবে, নাহলে কিন্তু তুমি তাদের যে কম্পিটিশন সেখানে তুমি টিকতে পারবে না। তাই কম্পিটিশনে টিকে থাকার জন্যই নয়, চাকরিটা পাওয়ার জন্যে যে হার্ডওয়ার্ক প্রয়োজন, কতটুকু পড়াশোনা করতে হবে, কোন কোন সাবজেক্টের উপরে কীভাবে পড়াশোনা করার প্রয়োজন, সেইটা একমাত্র আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার থেকে গাইড করানো গাইড করানো হবে এবং প্রত্যেকটা অধ্যায়ের পরে নোট দেওয়া হবে। আজকে আমাদের ক্লাস টেস্ট ওয়ান, এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা অধ্যায়ের উপরে একটি করে ক্লাস টেস্ট নেওয়া হবে। একটি অধ্যায় শেষ করতে যদি তিন দিন তিনটে ক্লাসের প্রয়োজন হয়, তিনটে ক্লাস দেওয়ার পরে পরবর্তী এই ক্লাস টেস্ট শুধুমাত্র সময় কার্যের উপরে বা লাভ ক্ষতির উপরে যে কোনো অধ্যায় যখন করানো হবে সেই অধ্যায়ের পরে কিন্তু আমাদের এই টেস্টটা হয়ে থাকে। আমাদের এখানে প্রায় দুশোর অধিক স্টুডেন্ট সবসময় আবাসিক থাকে। তাই তুমিও যদি আসতে চাও তাহলে চলে আসতে পারো আমাদের এই Karimpur Nadia Deshprem coaching centre. Video আর লম্বা করা গেল না, শুধু এতটুকুই বলা, সাকসেস পেতে চাইলে কঠোর পরিশ্রমের মাধ্যমে তাহলে তোমাকে আসতেই হবে এই নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক coaching centre Deshprem coaching centre. কারণ আমাদের এই কোচিং সেন্টারে বিগত দিনের সাকসেসটাই বলে দিচ্ছে যে আমাদের এখানে পরিশ্রম প্রিপারেশন কতটা সুন্দর, কতটা স্ট্রংভাবে নেওয়া হয়। তাই ভিডিও আর লম্বা করলাম না, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে। তোমরা অবশ্যই চলে এসো, ডেসক্রিপশনে আমাদের ডিটেলস দেওয়া আছে এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটি ফলো করে দাও।